আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আমি ব্যক্তিগতভাবে গত 10 বছর ধরে একজন প্রবাসী। সেই সুবাদে অনেক অনেক প্রবাসী ভাইদের সাথে মেলামেশার সুযোগ হয়েছে আমার। তো আমার একটা বিষয়ে খুব অবাক লাগে, আমরা বেশিরভাগ প্রবাসীরাই রিজিক নিয়ে ভুল, রিজিক সম্পর্কে ভুল ধারণা নিয়ে বসে রয়েছি। বেশিরভাগ প্রবাসী মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছেন, তাই সেই এই ধরনের দেশে আসছে, কাফের মুশরিকদের দেশে আসছে, কষ্ট করতেছে, প্রচণ্ড অমানবিক পরিশ্রম করে সে এইভাবে ইনকাম করবে, এইভাবে বাড়িতে সম্পত্তি করবে, এই জিনিসগুলো বোধহয় ফিক্সড। তারা এরকম ধারণা নিয়ে বসে রাখছে। কাউকে যদি জিজ্ঞেস করা হয়, ভাই আপনি বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করতেছেন না কেন, বাংলাদেশে ভালো কিছু করার চেষ্টা করতেছেন না কেন, কেন এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করতেছেন না, বেশিরভাগ উত্তর আসে আল্লাহ যেদিন নিবে সেদিন যাব। তো ভাবলাম এই উদ্দেশ্যে আমার প্রবাসী ভাইদেরকে কিছু কথা বলি। দেখেন প্রিয় প্রবাসী ভাইয়েরা, রিজিক নির্ধারিত, ফিক্সড ইনকাম, সম্পত্তি, আমাদের খাওয়া দাওয়া, এগুলোও রিজিকের একটা অংশ। কিন্তু রিজিক একটা বিশাল ব্যাপার, অনেক বড় একটা বিষয়। আপনার সমগ্র জীবনে যত যা কিছু আছে সবকিছু রিজিকের অন্তর্গত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের যে অংশ, খাওয়া দাওয়া, আমাদের যে ইনকাম, এটা খুবই ক্ষুদ্র একটা অংশ এবং সবচেয়ে নিচের অংশ। তো এই অংশটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তার সে যে অন্বেষণ করবে, এটার পথটা প্রশস্ত করে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সমস্ত পৃথিবীতে আপনার রিজিক ছড়ায় দেওয়া হয়েছে, এটা প্রশস্ত হয়ে গেছে। এখন সিদ্ধান্ত বান্দার উপর, মানে আমাদের উপর, আমরা এটা কিভাবে নিব, আমরা কি সৎভাবে হালালভাবে নিব নাকি হারাম উপায়ে নিব। দেখেন আপনি কি ইনকাম করব, আমরা কি ইনকাম করব বা কি খাবো, সবকিছু নির্ধারিত, কিন্তু সে কোন পথে হবে, আমি কি হারাম পথে না হালাল পথে এটাকে নিব, এটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। এই ব্যাপারে আমাদের স্বাধীনতা দেওয়া হয়েছে। তো প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমরা যারা এটা মনে করে বসে আছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন নিবে, যে তাকদিরে লেখা আছে আমি সেদিন যাব, আমার কোনো কিছুই করার নাই, আমরা এই ধারণা থেকে বেরিয়ে আসি। আমাদের যদি এই ব্যাপারে আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞান কাজ না করে, অবশ্যই আমরা যারা জানে, যারা আলেম ওলামা, তাদের নিকট যাব, তাদের পরামর্শ করব যে আমি কি করতে পারি এখন। দেখেন, এটা এমন না যে কোনো একজন লোক বিদেশ আসবে, আসার পর সে মদের দোকানে বা যেখানে হারাম রান্না বাড়া হয়, শুয়োর রান্না বাড়া হয়, সেই ক্যান্টিনে সে কাজ করবে, তারপর টাকা ইনকাম করবে, এটা নির্ধারিত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখছে বিদায় সেই পথে আসছে। ব্যাপারটা এরকম না, বরঞ্চ সে কি ইনকাম করবে, কি খাবে, এটা নির্ধারিত, কিন্তু সে বিদেশ যাওয়ার পর এটা হালালভাবে উপার্জন করবে না হারামভাবে উপার্জন করবে, এই ব্যাপারটা সবকিছুই আপনার আমার প্রচেষ্টার উপর নির্ভর করে, আমাদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে।
তাই আমরা রিজিকটাকে সংকীর্ণ না করে ফেলি, আমাদের রিজিকের যে পথ এটাকে আমরা সংকীর্ণ মনে না করি। এবং আমরা যারা এখন খুব বাজে অবস্থায় আছি বিদেশে, প্রবাস জীবনে যারা হালাল হারামের তোয়াক্কা করি না, আমাদের আমল নামার কোনো খোঁজ খবর নাই, হ্যাঁ, যেভাবে ইচ্ছে সেভাবে আমরা ইনকাম করতেছি, তারা প্লিজ আমরা ভেবে দেখি দিন শেষে আমার প্রত্যেকটা কর্মই আমার উপরে এসে বর্তাবে। এমন না যে দুনিয়ার জীবনে করে যেতেছি এগুলা এখানেই শেষ, কিন্তু দুনিয়ার প্রত্যেকটা এই ক্ষুদ্র ক্ষুদ্র আমার যেই কাজগুলো, হ্যাঁ, আমার যত ছোট বিষয়ই হোক না কেন, এগুলা আমাকে পুরাবে, আমার আখিরাতের অনন্তকাল জীবনের কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। তাই প্লিজ আসেন আমরা রিজিক নিয়ে একটু পড়াশোনা করি।